Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, আজকের তোমাদের খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে এসেছি। সাজেশান তো দিয়ে দিয়েছি, সাজেশানের কয়েকটি উত্তর আমি তোমাদের একত্রিতভাবে দেখাবো। কয়েকটি অধ্যায়ের কয়েকটি প্রশ্নের উত্তর আমি একসঙ্গে তোমাদের দেখিয়ে দেবো। নোট করে দিয়েছি, কারণ তোমাদের যে উত্তরগুলি আছে বই থেকে অনেকটা অনেকটা বড় করে দেওয়া আছে এবং সেখান থেকে কমিয়ে নিয়ে এসছে। পয়েন্টগুলো ঠিকঠাক রেখে সেখান থেকে কিছু বিস্তার কমিয়ে নিয়ে প্রশ্নটি উত্তর যথাযথ করে দিয়েছি। এই প্রশ্নগুলির উত্তর তোমরা পড়তে থাকো, পড়ে তোমরা ঠিক এমনভাবেই লিখবে, তাহলে তোমরা আটের মধ্যে আট নাম্বার পাবে। এখানে দেখতে পাচ্ছ যে ষষ্ঠ অধ্যায়, তোমাদের যে ষষ্ঠ অধ্যায় আছে, ষষ্ঠ অধ্যায় আমি যে আগের সাজেশানটা দিয়েছিলাম সেটি আমি তোমাদের দেখে দিচ্ছি একবার। দেখতে পাচ্ছ এখানে ষষ্ঠ অধ্যায়, এটি তোমাদের ষষ্ঠ অধ্যায়, দেখতে পাচ্ছ ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উপনিবেশ সমূহ। এ থেকে আমি তিনটে প্রশ্ন তোমাদের কাছে রেখেছিলাম। একের দাগের দেখো, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। গণপরিষদ গঠনের প্রেক্ষাপট আলোচনা করো এবং দুজন সদস্যের নাম লেখো। হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। অনুরূপ প্রশ্ন, ভিয়েতনাম মুক্তিযুদ্ধে হোচিমিনের ভূমিকা বর্ণনা করো। যাই হোক, এই তিনটে প্রশ্ন ছিল। এই ষষ্ঠ অধ্যায়ের প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো, এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এর উত্তরটি আমি সংক্ষেপে করে দিয়েছি, যদিও তোমাদের ছায়ার প্রকাশনীর বই থেকে আমি নোটটা নিয়েছি, কিন্তু সেখানে অনেকটা বড় করে দেওয়া আছে এবং সেটা থেকে ছোট করে আমি তোমাদের তৈরি করে দিয়েছি। তোমরা যদি সেই বই থেকে কিংবা অন্য কোনো বই থেকে, রেফারেন্স বই থেকে তোমরা যদি পড়তে চাও, সেটা সম্পূর্ণভাবে মুখস্থ করতে পারো। আমার মনে হয়েছে যে একটু বড় আছে, কারণ তোমাদের লেখার সময় থাকবে না, একটু বড় আছে, তার থেকে আমি একটু ছোট করে বানিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য। এসো, একের দাগের প্রশ্নটা ছিল তোমাদের ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখো প্রথমে উত্তরটা উত্তর দেওয়া আছে, দেখো এই হেডিংটা করবে, তবে সবুজ কালিতে আমি করেছি এবং জায়গা মার্জিন টার্জিন আমি টানিনি, সেগুলো তোমরা যেরকম করো ঠিক তেমনভাবে করে নেবে। এখান থেকে বাম দিক থেকে এক ইঞ্চি ছাড় দিয়ে তোমরা মার্জিন টানবে এবং তার মধ্যে দাগ নাম্বারটা দেবে এবং সবুজ কালিটা অ্যাভয়েড করবে। তোমরা তিনটি কালি ব্যবহার করবে, ব্লু, ব্ল্যাক এবং অন্য একটা যে কোনো কালি, সবুজ এবং রেড বাদ দিয়ে তিনটি কালি ব্যবহার করবে। তাহলে এই যে পয়েন্টসগুলো আছে, এই এই পয়েন্টসগুলো স্কাই কালারের ব্যবহার করতে পারো, স্কাই কালার নিয়ে এই পয়েন্টগুলো ব্যবহার করবে।
দেখো, উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন ছিল স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়। যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল, তার যে একটা চূড়ান্ত পর্যায়ে এসে গেছিলো, অর্থাৎ ঠিক স্বাধীনতার লাভ করার ঠিক আগের মুহূর্তের একটা ঘটনা সারা ভারতব্যাপী যে আলোড়ন ফেলেছিল সেটা হলো ভারত ছাড়ো আন্দোলন, বা এর আর এক নাম হলো অগাস্ট আন্দোলন, উনিশশো বিয়াল্লিশের অগাস্ট আন্দোলন। এই তাৎপর্য কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্যের মাধ্যমে সংক্ষেপে বর্ণনা করা হলো। দেখো কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলো। স্বাধীনতার জন্য গভীর সংকল্প। দেখো, ব্রিটিশ শাসনের প্রতি খুবই সহজ, গল্প করে একবার পড়ে নেবে, নিলে মুখস্থ হয়ে যাবে। পয়েন্টসগুলো তোমরা মনে রাখলে এই বিস্তারগুলো তোমরা ঠিক লিখতে পারবে। ব্রিটিশ শাসনের প্রতি ভারতবাসীর ক্ষোভ দুঃখ একেবারে শেষ পর্যায়ে পৌঁছেছিল। আমরা কথায় বলি না যে দেওয়ালের পিঠ ঠেকে গেছে, দেওয়ালের পিঠ ঠেকে গেলে তখন কী হয়, সংগ্রাম বিদ্রোহ চলে আসে। এটা ঠিক সেই রকম যে ব্রিটিশ শাসনের প্রতি ভারতবাসীর যে ক্ষোভ, যে দুঃখ একেবারে শেষ পর্যায়ে পৌঁছেছিল। এই আন্দোলনে সমাজের গরিব শ্রেণী ও অন্যান্যরাও তাদের হাত থেকে মুক্তি পাবার জন্য সংকল্প করে, তারা প্রতিজ্ঞা করে বা সংকল্প করে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তাহলে এটাই বলা হয়েছে যে স্বাধীনতার জন্য গভীর সংকল্প প্রত্যেকটি ভারতবাসী। দুয়ে দাগে পয়েন্টসে বলা হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা মানে কি বুঝতে পারছো, যে হিন্দু মুসলিম যে দাঙ্গা বাঁধানোর কিংবা তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার মধ্যে একটা ব্রিটিশদের একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা তাদের সফল হয়নি। এখানে বলেছে প্রত্যক্ষ পরোক্ষভাবে হিন্দু মুসলিম ঐক্য এই আন্দোলনকে এগিয়ে যেতে সাহায্য করে। আন্দোলন চলাকালীন কোনো জায়গায় উভয়ের মধ্যে, অর্থাৎ এই দুটি জাতির মধ্যে কোনো বিরোধ বাঁধেনি। তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় ছিল বলে আন্দোলনটা অনেক জোরদার হয়েছিল। কেননা নিজেদের মধ্যে অর্থাৎ হিন্দু মুসলিমদের মধ্যে কোনো বিরোধ কিংবা কোনো মনোমালিন্য ঘটেনি, সেটা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবেও। তারপর দেখো জাতীয় বিপ্লব। জাতীয় বিপ্লবটা কি, এখানে একটা এক্সাম্পল দিতে হবে তোমাদের, যে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন প্রেক্ষিতে জওহরলাল নেহেরু বলেন, অর্থাৎ জওহরলাল নেহেরু কি বলেছিলেন, যে একটা অসহায় জাতির স্বতঃস্ফূর্ত কর্ম প্রচেষ্টা, তিনি এই আন্দোলনকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সঙ্গে তুলনা করেছেন। Arunchandra Bhuyan the Quit India Movement গ্রন্থে একটি অভূতপূর্ব জাতীয় জাগরণ ও জাতীয় ঐক্যবোধ গড়ে ওঠার কথা বলেন। তিনি বলতে চেয়েছেন কি, জওহরলাল নেহরু বলতে চেয়েছেন যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হয়েছিল তার তার সঙ্গে তুলনা করেছে, তার সঙ্গে তুলনা করেছে কি, এমনকি তার থেকেও এটা একটা বড় আন্দোলন তৈরি হয়েছিল। তারপর দেখো চার দাগের পয়েন্টসটা বলেছে যে স্বাধীনতা অর্জনের ভিত্তি স্থাপন রচনা। উনিশশো বিয়াল্লিশের অগাস্ট আন্দোলন ভারতের স্বাধীনতার ভিত্তি স্থাপন করে। একদিকে যখন সুভাষচন্দ্র বসু সশস্ত্র বিপ্লবী তৎপরতা, সশস্ত্র বিপ্লবী তৎপরতা অর্থাৎ আজাদ হিন্দ ফৌজ বাহিনী টাহিনীর গঠন ফঠন এইসবগুলো নানা রকম যে তার তৎপরতা চলছে সেটা ইংরেজদের একটা টনক নড়িয়ে দিয়েছিল, অর্থাৎ তাকে চিন্তায় ফেলেছিল, মস্ত মস্ত বড় একটা চিন্তার মধ্যে ব্রিটিশদের ফেলেছিল। ঠিক সেই সময় একই রকমভাবে মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনের তীব্রতাও বেড়ে চলেছিল, ফলে ব্রিটিশ সরকারের প্রশাসনিক ভিত্তি নড়ে গিয়েছিল বা নড়ে পড়েছিল। তারপরে দেখো কংগ্রেসের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠাতা সরি হ্যাঁ পুনঃপ্রতিষ্ঠাতা জাতীয় কংগ্রেস সবচেয়ে বেশি লাভবান হয়, কেননা কংগ্রেস নেতারা সেই সময় দুঃখ বরণ, তাদের আত্মত্যাগ, এমনকি মহাত্মা গান্ধীর যে অনশন চলছিল সেটি ভারতবাসীদের মনে রেখাপাত করে, ভারতবাসীরা আপ্লুত হয়ে পড়ে এবং এই আন্দোলনে তখন ভারতবাসীরা তারা অনেকটা এগিয়ে আসে। তারপর গণ আন্দোলনের রূপ, এই আন্দোলনে শ্রমিক, কৃষক সহ সমাজের বিভিন্ন শ্রেণী মিলিত হয়ে গণ আন্দোলনের রূপদান করে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মন্ত্রমুখর উপন্যাস উপন্যাসে সেই ছবি ধরা পড়ে। এবার দেখো ভারত ছাড়ো আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে নারীরা বিপুলভাবে অংশগ্রহণ করে ব্রিটিশদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। অংশগ্রহণের প্রকৃতি কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনে শহরের নারীরা ছাড়া গ্রামের নারীরাও স্বতঃস্ফূর্তভাবে, বলছে শহরের নারীরা ছাড়া গ্রামের নারীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, এমনকি গরিব কৃষক পরিবারের মহিলারা এই আন্দোলনে যোগ দেয়। আসামের তেরো বছরের কন্যা কনকলতা বড়ুয়া, পাঞ্জাবের গৃহবধূ ভোগেশ্বরী ফুকননী, নাগাভূমির রানী গুহ ডালো এই আন্দোলনে যোগ দিয়ে অসীম সাহসের পরিচয় রাখেন। নেতৃত্ব, কোন কোন মহিলারা নেতৃত্ব দিয়েছিল? ভারত ছাড়ো আন্দোলনে নারীরা সামনের সারিতে থেকে নেতৃত্ব দেন। মেদিনীপুরের তমলুক থানা দখলে নেতৃত্ব দেন কৃষক পরিবারের বৃদ্ধা মহিলা মাতঙ্গিনী হাজরা। উত্তর ভারতে নেতৃত্ব দেন অরুণা আসফ আলী ও সুচেতা কৃপালিনী। বোম্বাইয়ের উষা মেহতা গোপন বেতার কেন্দ্র গড়ে তোলেন। তারপর দেখো সংগ্রামী রূপ, এই আন্দোলনে পুরুষদের সঙ্গে নারীরাও সমানভাবে সংগ্রামী রূপ ও দৃঢ় মানসিকতা নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম ও প্রতিরোধ গড়ে তোলে। নারীরাও সমানভাবে ব্রিটিশদের অত্যাচার ও নিপীড়নেরও শিকার হয়। গুরুত্ব, এই আন্দোলনের গুরুত্ব বিচার করতে হলে প্রথমত বলতে হয় যে নারীদের অংশগ্রহণ সমগ্র নারী সমাজকে স্বাধীনতা লাভের প্রশ্নে আগ্রহী করে তোলে। দ্বিতীয়ত, সমাজের প্রায় সকল স্তরের নারীদের অংশগ্রহণের ফলে অংশগ্রহণের ফলে এই আন্দোলন সর্ববৃহৎ গণ আন্দোলনের রূপ নেয়। তৃতীয়ত, নারীদের অংশগ্রহণের ফলে আন্দোলনের গতি বৃদ্ধি পায় এবং ব্রিটিশ প্রশাসনের ওপর তীব্র প্রভাব পড়ে। এই ছিল তোমাদের এই প্রশ্নটি। আরও কয়েকটি প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রশ্নের উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা যত সম্ভব শর্টস চ্যানেল থেকে তোমরা পেয়ে গেছো, তোমরা যারা পাওনি তবু একবার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিতে পারো। দেখো এই যে প্রশ্নটির উত্তর আমি তোমাদের আগে দিয়ে দিয়েছিলাম, ব্রিটিশ শাসনকালে আদিবাসী দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। যারা পাওনি তোমরা আরেকবার দেখে নাও। এটি তোমাদের চতুর্থ অধ্যায় থেকে আছে, চতুর্থ অধ্যায় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটিও তোমাদের আমি ছোট করে দিয়েছি, সমস্ত রকম পয়েন্ট বজায় রেখে, সমস্ত রকম পয়েন্ট বজায় রেখে আমি তোমাদের এটি ছোট করে দিয়েছি, দেখতে পাচ্ছ।
বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য, এবং সাজেশানে দেওয়া যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আছে সেগুলোর আমি ক্রমশ তোমাদের উত্তর তৈরি করতে থাকবো। এগুলি তোমরা আপাতত পড়তে থাকো। এটি একটি প্রশ্ন চলে গেল। এরপরে দেখো তোমাদের যে তৃতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায়ের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এটিও তোমাদের যত সম্ভব আগে দিয়ে দিয়েছিলাম, তবু তোমরা যারা পাওনি তোমাদের দেখিয়ে দিলাম। ওই চ্যাপ্টার থেকে আরও একটি প্রশ্ন দেখো, তৃতীয় না সরি এটা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো। এটিও তোমাদের দু হাজার পঁচিশ এইচএসের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটিও তোমরা মুখস্থ করে রাখবে। তোমরা নিজেরাই জানো যে প্রচুর প্রচুর প্রশ্ন আছে, সাজেশান তৈরি করা একটু শক্তের ব্যাপার। দেখতে পাচ্ছ অনেকটা ছোট করে তোমাদের দিয়েছি সমস্ত পয়েন্টসগুলো বর্তমান রেখে। আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের একেবারে শেষ অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে এই প্রশ্নটি তোমাদের নোট তৈরি করে দিয়েছি। ইন্দোনেশিয়ার জাতীয়তাবাদী আন্দোলনে ডক্টর সুকর্ণর ভূমিকা উল্লেখ করো। দেখতে পাচ্ছ এখানে এইটা একটু দেখে নিও, এই যে স্বাধীনতা লাভটা পয়েন্টটা আগে চলে গেছে, এটা পরে আসবে, এবং আন্দোলনের যে অগ্রগতি এইটা উপরে আসবে, এটা প্রথমে আসবে। দেখতে পাচ্ছ এখানে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, এখানে আছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। তাহলে আন্দোলনের অগ্রগতিটা আগে দেবে, তারপরে স্বাধীনতা লাভটা দেবে। পরের পেজে দেখতে পাচ্ছি উত্তরটা, এর উত্তরটা একটু বড় হবে।
বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আশা করি তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাক, তারপর থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশান চলতে থাকবে এবং তার মধ্যে থেকেও এই প্রশ্নগুলো থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। All the best.